তো গাইস, আমরা কিন্তু চলে আসলাম আবার বিয়ের র্যাঙ্কে। আর শুধু তাই না, এখানে ঘটে যায় আমাদের সাথে একটা মজার ঘটনা। আমরা যেখানে ল্যান্ডিং করি সেখানে কিন্তু পুরো স্কোয়াডই প্রায় খতম হয়ে যায়, শুধু একজন বেঁচে থাকে। ওইখানে কিন্তু ভালো একটা ফাইট হয় আমার সাথে। আমি একটা এনিমিকে নক দেই, পরে ওরা দুজন মিলে আমার এসে মাইরা দেয়। আমাদের কিন্তু একজন প্লেয়ারই বেঁচে থাকে, আর সে কিন্তু আমাদের রিভাইভ দিয়ে দেয়।
Head there.
আর রিভাইভ পাওয়ার পরে আমরা গাইস, আমাদের সাথে একটা মজার ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে আমরা পুরো ম্যাপ খুঁজেও এনিমি পাই না সামনে।
Stay alert.
আমরা কিন্তু পুরো ম্যাপটা খুঁজি ভালোভাবে, কোনো এনিমি সামনে পড়ে না। সর্বশেষ লাস্ট মুহূর্তে কিন্তু কিছু এনিমি আমাদের সামনে পড়ে, ওদেরকেই কিন্তু আমরা ইচ্ছা মতো মারি। লাস্টে কিন্তু বুয়াটা আমরাই নিয়ে নেই।
তো গাইস, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। ইতিমধ্যেই কিন্তু আমাদের 4 নম্বর প্লেয়ারটা যিনি, সে নক। আমি এখান থেকে এনিমির লোকেশন দেখতেছিলাম আর হালকা পাতলা কিছু লুট করলাম। লুট করে আমি নিচে নামলাম, নিচে নামে টোকেনটা পাঠালাম, সুপার মেডিটা নিলাম, নিয়ে একটু সামনের দিকে যাচ্ছি। তো দেখি এনিমি ফায়ার দিচ্ছে, দুইটা এনিমি একসাথে আসতেছে, ফায়ার শব্দ পাইলাম আমি। তার জন্য আমি ব্যাক আসলাম, পিছন দিকে একটু ঘুরে আসলাম। এসে আমি একটু কাভার নিলাম এই সাইডে, ঘরের পিছনে। ঘরের পিছনে কাভার নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পিছন দিয়ে আর একটা এনিমি আসে, একটা না, ওখানে একসাথে তিনটা এনিমি ছিল, পিছন দিয়ে আসে। তো আমি সামনের দিকে যাই, আবার একটু পিছন দিকে আসি, এসে এনিমিটার লোকেশন দেখি, দেখে ওরা কিন্তু একটা ফায়ার দিই আর একটা ডাউনও করে দিই। পরে কিন্তু দুইটা মিলে আমার ডাউন করে দেয়। আর সবশেষে পরে আমি কিন্তু আসলাম এদিকে, এগুলো কিন্তু আমার রিভাইভ দিয়ে দিছে, আমার কিন্তু রিভাইভ লাভে বসা দিয়ে দিছে। এখন কিন্তু আমার প্লেয়ারটা লাভে বসবে, লাভে বসার পরে লাভে থেকে রিভাইভ হবে।
Capturing the revival point.
আমি ভিডিওটি একটু টেনে দিয়েছি কারণ অনেক বড় হয়ে যায় এর জন্য। তো আমার কিন্তু রিভাইভ দেওয়ার পরে আমি কিন্তু এখানেই নামি, নামার পরে হালকা পাতলা একটু লুট নেই, লুট নেওয়ার পরে কিন্তু এনিমি খুঁজি, এনিমি কিন্তু আমাদের সামনে আর পাই না। তো এনিমি খুঁজতে খুঁজতে কিন্তু আমরা প্রায় 2-4 মিনিট হয়ে যায়, এনিমি খুঁজি পাই না পাই না। শেষ মুহূর্তে কিন্তু 3 নম্বর জোন যখন থাকে তখন কিন্তু আমাদের সাথে ফাইট শুরু হয়ে যায়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে গাইস?
Geceler, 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 kapkara zulmet geceler. Ah ne kadar ben kalacağım yarıma hasret geceler.
Head there. Arsenal unlocked.
আমাদের সাথে কিন্তু প্রথম ফাইটটাই হয় এখানে। আমি এনিমিটারে full damage দিয়ে দিই, কিন্তু আমার প্লেয়ার একটা গুলি করে কিলটা চুরি করে আর কি কিলটা নিয়ে নেয়।
Close your eyes right now.
তারপরে কিল না পাওয়ার কারণে আমি কিন্তু আবার মাতাল হয়ে এনিমি খুঁজতেছি।
This is perfectly normal.
আমাদের ম্যাচে কিন্তু এখন 31টা এনিমি অ্যালাইভ, 30টা 29টা হয়ে গেছে।
Accustomed to
তো আমরা কিন্তু আছি চারজন, মানে বাকি আরো 25টা Enemy আছে।
and your brain is just now.
তো এই 25টা enemy দেখো, দেখতে দেখতে চোখের নিমেষেই খতম হয়ে যায়।
You will find yourself
আমি এখানে একটা এনিমি দেখি, এনিমি হালকা ড্যামেজ দিই, damage দিয়ে একটু রাশে যাই।
busy day or night.
যা দেখি ঘরের ভিতর দুইটা ওরা, একটা না। আমি ভাবছিলাম একটা, পরে দেখি দুইটা। পরে আমি একটু সাইড দিয়ে খাবার নিয়ে ঘুরে যাই, ঘুরে যাই একটা ডাউন দিয়ে দিই। পরে দেখি আর একটা আসতেছে, আমার উপর রাশ করছে। আমি ওইটারে মারি, পরে গুলো মারে পিছন দিয়ে এই ঘরে আসছে। পরে আমি কিন্তু এটারে ডাউন করে দিই, ডাউন করার সাথে সাথে ফিনিশও দিয়ে দিই। তারপর আমি এখান থেকে হালকা পাতলা একটু লুট নিয়ে আমি এই বক্সে আসি। এই বক্স থেকে হালকা পাতলা একটু লুট নেই। লুট নিয়ে আমি কিন্তু বাইরে যাই। বাইরে যাওয়ার পরে আমি জুন পুষার বলে আমার মেডিকেট নেই, পরে আমি কিন্তু এখানে একটু মেডিকেট দেই তারে। এখানে আর একটা এনিমি আছে গাড়ি নিয়ে, ওটারে কিন্তু আমি MP5 দিয়ে মারা দিই। মারা দিয়ে কিন্তু আমার কিল হয় 3টা। আর এখানে আমার জুন পুষার বলতেছে আমার কাছে মেডিকেট নেই, পরে আমি মেডিকেট দিলাম, 7টা মেডিকেট দিছি।
Close your eyes right now.
জুন পুষার মেডিকেট নিয়ে সামনের দিকে গাড়ি নিয়ে চলে গেল।
This is perfectly
আমি এই ঘরে থেকে একটু বাইরে যাই, বাইরে যাই দেখি এনিমি ফাইট নিচ্ছে। পরে আমি এনিমির কাছে যাই এখান থেকে, আর এখানে কিন্তু আমি ডাউনও হয়ে যাই।
busy day or night. Every moment that passes,
June পুষার কিন্তু আমার আবার রিভাইভও দেয়। তো ভিডিওটি আর কথা না বলে চলুন দেখতে থাকি।
and more perfectly,
এখানে কিন্তু অনেক একটা মজার কাহিনী হয়ে যায়।
relaxing more easily,
এখানে একটা এনিমি গাড়ি নিয়ে যাচ্ছিল, আর আমি ওই এনিমিটারে মারার জন্য যাই।
body and mind, busy day or night. Close your eyes right now,
এনিমিটারে গুলি করার সাথে সাথে কিন্তু এনিমিটার গাড়ি ফাইটা যায়।
but do not worry.
তো এনিমিটারে মারার জন্য যাই, আর এখানে কিন্তু সাইড থেকে পিছন থেকে আমার আর একটা player মারা দেয়।
This is perfectly normal.
আমি বুঝতেই পারি নাই যে প্লেয়ারটা কোথা থেকে মারছে।
Busy day or night.
আমি কিন্তু এখানে Knock হয়ে যাই। এখান থেকে সরাসরি আমার জোন পোষার কিন্তু সরাসরি ডাইরেক্ট যায় রিভাইভ দিতে।
Accustomed to the routine,
আমার কিন্তু রিভাইভ দেওয়ার সাথে আমি আবার এখানেই নামি আমার লুট নেওয়ার জন্য।
and your brain is just now.
তো লুট নেওয়ার জন্য আমি দেখি এখানে আরো এনিমি, তো ওখানে এনিমি কিন্তু আমি আর একটা মাইরা দিই।
You will find yourself rest for a while. Every moment that passes, and more completely, relaxing more easily, body and mind, busy day or night.
Quadra kill.